Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এসএস family র সুস্মিতা দেব। আজ আবারও একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু এখন বৈশাখ মাস, তাই চারিদিকে এখন কিন্তু মেলায় ভর্তি। যেখানেই যাবে মানে মোটামুটি মেলা, মেলার দৃশ্য একটা দেখতে পাবে, এরকম ব্যাপার চলছে। আর এই গরমকালটায় মেলাটা বেশি হয়, আমরা সবাই জানি। তো যাই হোক, আজ আবারও একটা মেলার ভিডিও নিয়ে এসেছি। আশা রাখছি ভিডিওটা সত্যিই তোমাদের খুব ভালো লাগবে। আর জায়গাটা ভীষণ সুন্দর, অনেক বড় জায়গা এই জায়গাটা। হুম, আমার তিথি মেলায় উঠে গেছে। আর আমাদের মতন মায়েরা মানে মেলায় ঢুকতে না ঢুকতেই আধ ঘন্টা দাঁড়াতে হবে, এটা একদম কম্পালসারি আমাদের জন্য। তো সেটাই করেছি, আমি আমার বাবা মা ওয়েট করছিলাম অনেকক্ষণই। এই যে তারপর মেলা থেকে নামার পর কিছুক্ষণ একটু ঘুরলাম, ঘুরে ভীষণ ভালো লাগছিলো। আর একটা দোলনা দেখতে পেয়েছি, কিন্তু এটাতে ও উঠতে পারবে না, উঠলে ওর ভয় লাগবে। আর আমি তো কোনো দোলনাতে উঠেই না, আমার ভীষণ ভয় করে। যাই হোক, তো এই ছিল আজ আমার ভিডিও। আশা রাখছি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে thank you so much.